সালমান ইফ রহমান তিনি দেশ থেকে প্রায় ত্রিশ মিলিয়ন ডলার এফডির মাধ্যমে দেশ থেকে নিয়ে পালিয়ে গেছে তো আমাদের মনে হচ্ছে কেন যেন এরা যদি কোনোভাবে আর একটা দিন সময় পায় একটা দিন সময় পেলে দেশের বিভিন্ন ব্যাংক থেকে এসআরএম গ্রুপকে তারা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্নভাবে পায়তারা করছে এছাড়াও যখন শেখ হাসিনা যে চলে গেছে বাংলাদেশ থেকে তখন কিন্তু সে যে গেছে তার নেতাকর্মীরা কিন্তু জানতো না যে সে চলে যাবে পালিয়ে যাবে তো দেখা গেছে যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী যারা দেশটাকে লুটপাট করে টাকাটা ব্যাংকে সেভে রেখেছিল তাদের টাকা কিন্তু এখনও ব্যাঙ্কে আছে তো তারা যদি কোনোভাবে এই টাকাটা ব্যাংক থেকে তুলে নিতে পারে এই যে যারা এখন ডিজিরা আছে তাদের মাধ্যমে যদি তুলে নিতে পারে তখন দেখা যাবে কি এখন দেশ মোটামুটি এখন স্থিতিশীল পর্যায়ে আছে টাকাটা নিয়ে যাওয়ার পরে এটা যেরকম টাকা দিয়ে মানুষ কিনে নিবে টাকা দিয়ে অস্ত্র কিনে নিবে তখন আমাদের দেশের যে মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হবে তো সেই জন্য আমরা মনে করছি যে এরা আমাদের জন্য একটা বড় ধরনের থ্রেড সেই জন্য আজকে বাংলাদেশ ব্যাংকে আসা এবং আমরা চারজনের নাম এখানে দিয়ে দিয়েছি এবং তা বলেছি আজকে দুপুর একটার মধ্যে তাদেরকে পদত্যাগ করতে হবে কাজী সাইদুর রহমান ডিজি তিন মোহাম্মদ খুরশিদ আলম এর প্রধান মোহাম্মদ মাসুদ বিশ্বাস পলিসি অ্যাডভাইজার আবু ফারা মোহাম্মদ নাসের এই চারজনকে আপাতত আমরা হচ্ছে বলেছি যে আজকের মধ্যে যাতে তারা দুপুর একটার মধ্যে তারা পদত্যাগ করে আর যদি তারা দুপুরে একটার মধ্যে পদত্যাগ না করে তাহলে আমরা সারা বাংলার ছাত্র জনতা বাংলাদেশ ব্যাংক ঘেরাও করব এবং আমরা চেয়েছি শুধুমাত্র এটাই যে বাংলাদেশ ব্যাংক খুবই সেন্সিটিভ জায়গা সেই জন্য আমরা কিন্তু দেখেন কোথাও কিন্তু আমরা জমায়েত হইনি তো আমরা শান্তিপূর্ণভাবে তাদেরকে বলেছি যাতে তারা পদত্যাগটা করে এবং একটার মধ্যে যদি না করে তাহলে আমরা সারা বাংলাদেশের ছাত্র জনতা আজকে বাংলাদেশ ব্যাংক ঘেরাও করব